বন্ধুরা, আজ যিরমিয়ের থেকে আমাদের একটি সুন্দর ও পরিপূর্ণ বাক্য রয়েছে, যেন আমরা দৃঢ়ভাবে দাঁড়াতে পারি। তিনি এমন বলেছেন, সে সকল কোঁদা স্তম্ভ স্বরূপ তাদের প্রতিমার বিষয়ে বলেছে। বন্ধুরা, এটা গুরুতর। কথা কইতে পারে না, তাহাদিগকে বহন করিতে হয়, কারণ তাহারা চলিতে পারে না। তোমরা তাহাদের হইতে ভীত হইও না, কারণ তাহারা অহিত করিতে পারে না। বন্ধুরা, এটাকে অনুসরণ করবেন না। হ্যাঁ, কিন্তু এই প্রতিমাগুলি আমাদের বিরুদ্ধে খারাপ করতে পারে, ইহা আপনাকে স্পর্শ করবে না। গণনা পুস্তক তেইশে তেরো পদে লেখা আছে, যাকোবের বিরুদ্ধে কোনো মন্ত্র কার্য করবে না। খ্রিস্টের সাথে বিশ্বাস এই চ্যালেঞ্জের সম্মুখীন হন। এখন খ্রিস্টে নিজের বিশ্বাসকে ছাড়বেন না। ঈশ্বরের গৃহে আসুন আর প্রভুর উপস্থিতিতে আসুন বেড়ে উঠি। এই ধন্য ব্যক্তিকে দেখুন, আমার দিকে তাকান।
Para mim aqui agora. Tá melhor?
আপনি ভালো আছেন?
Então, põe essa bengala nas, nas costas aí.
এই লাঠিটা নিজের কাঁধে রাখুন, যান আর এই মাঝখানে চলুন।
Vai aqui no corredor andando aqui agora. Isso.
সেটাই, এই মাঝখানে বোন, এই মাঝে আসুন।
Aqui no corredor, não é corredor aqui, é corredor central aqui. Vai no corredor central.
এখন এই মাঝে চলুন।
Isso, isso, vai devagar.
হচ্ছে, হচ্ছে, দয়া করে ধীরে চলুন, ধীরে ধীরে চলুন, কিন্তু চলতে থাকুন, চলতে থাকুন।
Vai devagar, vai andando, vai andando. Aí, pessoal. É assim que Deus faz, vai andando. Quanto mais andar agora, Deus está operando.
বন্ধুরা, ওনাকে দেখুন, এইভাবে ঈশ্বর কার্য করেন। চলতে থাকুন, যত বেশি চলবেন তত ঈশ্বর কার্য করবেন।
Agora volta.
এখন ফিরে আসুন, ফিরে আসুন, আসুন, আসতে থাকুন, আসুন।
Volta. Vai, vai vindo, vai vindo, vai vindo. Isso. O
হচ্ছে। এখন কি বলবেন?
que que a senhora diz agora? Está melhor?
ভালো আছেন?
হ্যাঁ।
আসুন প্রার্থনা করি। পিতা, প্রার্থনা করি ও নিশ্চিত করি এই জীবনে থাকা সমস্ত মন্দ ছেড়ে যাক, পিছনে যাবে, চলে যাবে, সমস্ত মন্দ ধ্বংস হবে যিশুর নামে। আর আপনি বলুন, ধন্যবাদ প্রভু। তিনি আপনার জীবনকে আশীর্বাদ করুন।